নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় খবর, অভিষেক ব্যানার্জির পাত্তা সাফ হয়ে যাচ্ছে। অভিষেক ব্যানার্জির শেষ রক্ষাও হচ্ছে না। অর্থাৎ অভিষেক ব্যানার্জির তার যে ঘর, সেই ঘর কার্যত তাসের ঘরের মতো হুড়মুড় করে ভেঙে পড়ছে। এটা কয়েকদিন আগে পর্যন্ত অনেকে অসম্ভব মনে করছিলেন। আমরা বারবার বলছিলাম যে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে একটা নতুন খেলা শুরু হয়েছে। সেই নতুন খেলাটা কি, এটা আমরা বারবার বিভিন্ন প্রতিবেদনেও আমি আলোচনা করেছি যে নতুন খেলাটা কি। কিন্তু সেই নতুন খেলার মধ্যে সবথেকে বড় যারা ভুক্তভোগী তারা হচ্ছে পন্থীরা, অর্থাৎ মমতাপন্থী আর অভিষেকপন্থীরা বিপদে পড়েছে। অভিষেক ব্যানার্জি কিংবা মমতা ব্যানার্জি বিপদে পড়েছে ব্যাপারটা এমনটা নয়। মমতা ব্যানার্জির সঙ্গে অভিষেক ব্যানার্জির যতই সমস্যা তৈরি হোক না কেন, দিনের শেষে গিয়ে সেটা বাণিজ্য ব্যানার্জি পরিবার এবং সেটা গিয়ে শেষ পর্যন্ত মিটমাট হয়ে যাবে। কিন্তু সমস্যায় পড়ে যাচ্ছে পন্থীরা, অর্থাৎ যারা অভিষেকপন্থী আর যারা মমতাপন্থী। গত মাসে অভিষেক ব্যানার্জির দহরম মহরম দেখে মমতাপন্থীরা কার্যত ভয়ে জুজু হয়ে গেছিল, তারা ভয়ে কাঁটা হয়ে গেছিল যে এবার অভিষেক জামানা শুরু হচ্ছে, সুতরাং তাদের পাত্তা সাফ হয়ে যাবে, তাদের রাজনীতি থেকে অবসর নিতে হবে, তারা রাজনীতি ছেড়ে দেবে। এটা কিন্তু কার্যত সিদ্ধান্তর মতো হয়ে গেছিল। মমতা ব্যানার্জির যে মিটিং, সেই মিটিংয়ের আগে সিনিয়র নেতৃত্ব মমতাপন্থীরা গিয়ে বললেন, যদি অভিষেক ব্যানার্জি ডেপুটি সিএম হয়, পুলিশের দায়িত্ব পায়, কিংবা যদি এই রদবদলগুলো করা হয়, তাহলে আমরা সকলে মিলে পদত্যাগ করে দল ছেড়ে দেবো। মমতা ব্যানার্জি পিছু হটলেন। মমতা ব্যানার্জি বুঝতে পারলেন অভিষেক ব্যানার্জির থেকেও তার প্রয়োজন দলের মধ্যে এই যে বিরাট অংশ যেটা মমতাপন্থী, তাদেরকে তার প্রয়োজন। মমতা ব্যানার্জি একদম you turn নিলেন, একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন এবং তিনি এই দলকে নিজের কনফিডেন্স দেওয়ার জন্য এবার তিনি যেটা শুরু করলেন, অভিষেকের ডালপালা ছাড়তে শুরু করলেন। অভিষেকের ডালপালা ছাড়লেন, অভিষেককে আবার ডালপালা গজিয়ে যাবে। তার নেতা নেত্রী মমতা ব্যানার্জি, আবার মমতা ব্যানার্জি তাকে এনে একদম ভোটের নির্বাচনের পর ডেপুটি সিএম করে দেবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু তার পন্থী যারা আছে তাদের কার্যত বিপদের মুখে ঠেলে দিয়েছেন এই ডালপালা ছাটার ফলে। মমতাপন্থীরা এলাকায় এলাকায় অভিষেকপন্থীদের কোণঠাসা করতে নেমে পড়েছে। নতুন সংযোজন কোনটা? নতুন সংযোজন হচ্ছে মহুয়া মৈত্র। এই মহুয়া মৈত্রর ওপর ক্ষোভ কৃষ্ণনগরের তৃণমূল কংগ্রেসের একটা বিরাট অংশের। ওখানে সিপিএম ভোট যদি না কেটে দিত তাহলে মহুয়া মৈত্র জেতার কোনো সুযোগই ছিল না। আমি আপনাদেরকে আগেও বলেছিলাম, নির্বাচন চলাকালীন বলেছিলাম, তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদের সদস্য তিনি ফোন করে বিজেপির নেতৃত্বকে বলছেন, আমার এই এলাকা থেকে, আমার এই আমার যে এলাকার পঞ্চায়েতগুলো আমি কন্ট্রোল করি, এখান থেকে মহুয়া মৈত্র লিড পাবে না।
ফলে এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে ওখানে সিপিএমের এম এস সাদি যে হিন্দু ভোট কেটে, মুসলমান ভোটটা ইন্ট্যাক্ট ছিল, হিন্দু ভোটটা কেটে দিয়ে মহুয়া মৈত্রকে জিতিয়ে দিয়েছে। এটা হচ্ছে তার কাজ। সেই মহুয়া মৈত্রর বিরুদ্ধে এবার বিষোদ্গার। মমতা ব্যানার্জি যেহেতু অভিষেকপন্থীদেরকে কোণঠাসা করছে, অভিষেকের ক্ষমতা খর্ব করে দিয়েছে, এটা বুঝতে পেরেই এলাকায় এলাকায় মমতাপন্থীরা এবার তাদের চেহারা ধারণ করতে শুরু করেছে। কারণ তারা হচ্ছে পোক্ত রাজনীতিবিদ, তারা দীর্ঘদিন রাজনীতি করেছে, তারা এলাকার রাজনীতি বোঝে, এলাকার মানুষের পালস তারা বোঝে। তারা এবার নিজেদের চেহারা ধরেছে। অভিষেকপন্থীদের এই সুযোগে তারা কার্যত কোণঠাসা করে এলাকার রাজনীতির বাইরে, দলের বাইরে তাদেরকে ফেলে দেওয়ার ব্যবস্থা করছে। এবার নাম উঠল কৃষ্ণনগর সাংগঠনিক জেলার সভাপতি মহুয়া মৈত্রর বিরুদ্ধে। মহুয়া মৈত্রকে সরাতে হবে। কারা দাবি করছেন? দলের সাধারণ কর্মী না, দলের নিতান্তই কিছু নেতা না, হালফিলের কিছু নেতা না, পুরনো নেতা যারা বর্ষিয়ান, দলকে তৈরি করেছেন, দলের প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে যারা মমতা ব্যানার্জির সঙ্গী ছিলেন, যারা দলের বিপদেও দল ছেড়ে যাননি, সেই নেতারা যারা আজকে বিধায়ক, উজ্জ্বল বিশ্বাস, কল্লোল খান, তারা দাবি করছে। কার কাছে দাবি করছে? মমতা ব্যানার্জির কাছে দাবি করছে। কার কাছে দাবি করছে? সুব্রত বক্সির কাছে দাবি করছে। তারা কিন্তু কেউ ক্যামাক স্ট্রিটে এই দাবি করছে না, ক্যামাক স্ট্রিটে কিন্তু তারা চিঠি পাঠাচ্ছে না। অর্থাৎ অভিষেক ব্যানার্জির গুরুত্ব কার্যত নীল। তারা এটা বুঝে গেছে মমতা ব্যানার্জি এই মুহূর্তে তার পুরনো টিম নিয়ে দু হাজার ছাব্বিশের লড়াইটা লড়তে চায়। অভিষেক ব্যানার্জির টিমকে যদি তিনি সামনে আনেন তাহলে দল উঠে যাবে, এটা তিনি মনে করেছেন, এটা তিনি উপলব্ধি করেছেন, এটা তার কাছে সেই রকম খবর আছে। আর সেই কারণেই অভিষেক ব্যানার্জির পাত্তা তিনি কার্যত সাফ করে দিচ্ছেন। এতে আমি বারবার বলছি, এতে অভিষেক ব্যানার্জির পাত্তা সাফ হবে না। অভিষেক ব্যানার্জির লোকজন যারা, যারা অভিষেকপন্থী, তাদের পাত্তা সাফ হয়ে যাবে নিচের তলায়। ওপর তলায় অভিষেক মমতা ঠিকই থাকবেন, কারণ দিনের শেষে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির ভাইপো, তাকে রাজনীতিতে প্রমোট করেছেন মমতা ব্যানার্জি, তাকে রাজনীতিতে প্রতিষ্ঠিত করার দায়িত্ব দায় সবই মমতা ব্যানার্জির। সুতরাং কখনো এক পা আগে দু পা পিছে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে নিয়ে খেলবেন, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু তাকে মমতা ব্যানার্জিকে আশ্রয় করে যে নেতারা রয়েছেন, অভিষেক ব্যানার্জিকে আশ্রয় করে যে নব্য নেতারা রয়েছেন, লাল চুল কানে দুল যারা রয়েছেন, তাদের পাত্তা সাফ করে দিচ্ছে এই পুরনোপন্থী নেতারা। তার মধ্যে হচ্ছে মহুয়া মৈত্র, যাকে তাড়ানোর জন্য ছজন বিধায়ক চিঠি দিয়েছেন এবং সেই ছজনের মধ্যে একজন কংগ্রেস বিধায়ক আছে, এটাও খুব নজর করার মতো। এবং সেখানে বিমলেন্দু সিনহা, রূপবানুর রহমান সহ পাঁচজন তৃণমূল কংগ্রেসের বিধায়ক, একজন ছ একজন হচ্ছে কংগ্রেসের বিধায়ক। তৃণমূল কংগ্রেসের এই জেলা সভাপতির পরিবর্তন হবে, এটা অভিষেক ব্যানার্জি ঠিকই করে ফেলেছিল। বারো জন জেলা সভাপতির পরিবর্তন হবে, সেগুলো সবই মমতাপন্থী ছিল।
চিত্র উল্টো। এই কয়েক সপ্তাহ আগে সকলে বলছিল যে মমতা ব্যানার্জির যারা দলবল রয়েছে তাদের সব এবারে তাদের বিদায় নেওয়ার পালা, এবার অভিষেক ব্যানার্জির উত্থান ঘটছে, নতুন দল আসবে। কেউ বললেন অভিষেক ব্যানার্জিকে পুলিশ মন্ত্রী, কেউ ডেপুটি সিএম করা, বিধায়করা বলতে শুরু করলেন। তৃণমূল কংগ্রেসের এক মুখপাত্র বলেই ফেললেন যে এরপরে পুলিশদের আমরা ওই সুন্দরবনের বাঘ পাহারা দিতে পাঠাবো, যারা যারা বিজেপির দালালি করছেন যে সমস্ত পুলিশরা, তাদেরকে সুন্দরবনে পাঠাবো বাঘ পাহারা দিতে। আর তারপরেই পুরো উল্টো চিত্র। জেলা প্রেসিডেন্ট যাদের বাদ দেবে ঠিক করেছিল অভিষেক ব্যানার্জি, তারা তো বাদ গেলই না, উল্টে অভিষেক ব্যানার্জির যে জেলা প্রেসিডেন্ট মহুয়া মৈত্র, অভিষেকপন্থী জেলা প্রেসিডেন্ট মমতা ব্যানার্জি যাকে অনেক আগেই ছেঁটে ফেলার পরিকল্পনা করেছিলেন, কিন্তু অভিষেক ব্যানার্জি আর ওদিকে রাহুল গান্ধীর তাদের অনুরোধেই মহুয়া মৈত্রকে আবার নতুন করে টিকিট দেওয়া, তাকে রাখা, এসব কিছুই হয়েছে। নাহলে মহুয়া মৈত্রকে বছর টিকিটও দিত না মমতা ব্যানার্জি। আমাদের কাছে সেটা সুনির্দিষ্ট খবর ছিল, সে খবরও আপনাদেরকে করেছিলাম আমরা ইভিএম নিউজের পক্ষ থেকে। কিন্তু রাহুল গান্ধী এই ব্যাপারটাতে রিকোয়েস্ট করে আর অভিষেক ব্যানার্জিকে রাহুল গান্ধী এটা বোঝায়, মহুয়া মৈত্র একজন ভালো নেত্রী, সুতরাং একে টিকিট দাও, একে রখে সঙ্গে রাখো। এরপরে রাহুল গান্ধীর কথা অনুযায়ী অভিষেক ব্যানার্জি কাজটা করে। সেই মহুয়া মৈত্র, অভিষেকপন্থী মহুয়া মৈত্রকে এবার তার জেলা প্রেসিডেন্ট থাকাটাই অনিশ্চিত হয়ে পড়ছে। মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির কাছে গেছে, চিঠি গেছে, এবং যারা চিঠি পাঠিয়েছে তাদের গুরুত্ব অনেক বেশি তৃণমূল কংগ্রেসে, এবং আগামী বিধানসভা নির্বাচনে এদের গুরুত্ব আরও অনেক বেশি, যেহেতু সামনে আর মাত্র কয়েক মাস পর বিধানসভা নির্বাচন। ফলে মমতা ব্যানার্জিকে এদের এই চিঠি এই বিধানসভা নির্বাচনের প্রাককালে ইগনোর করার ক্ষমতা মমতা ব্যানার্জিরও নেই। ফলে মহুয়া মৈত্রর কার্যত এবার ভাইপোর আর এক উইকেট পড়ে যাবে তার দলের। মহুয়া মৈত্রর জেলা প্রেসিডেন্ট কৃষ্ণনগর সাংগঠনিক জেলা সভাপতির পদ থেকে তার বিদায় নিশ্চিত। অর্থাৎ ভাইপোর একে একে নিভিছে দেউটি, একটা একটা করে তার দেউটি নিভে যাচ্ছে, সেদিকেই দেখা যাচ্ছে। শেষ পর্যন্ত কি হয় এই দিকে তাকিয়ে আছে গোটা বাংলা, যে এই গোটা ঘটনার পেছনে রহস্যটা কি? শুধুই কি বিধানসভা নির্বাচনে ইমেজ বিল্ড আপ, নাকি অভিষেক ব্যানার্জির ব্যাপারে ইডি যে পদক্ষেপ ইতিমধ্যেই নিয়েছে, লিপস অ্যান্ড বাউন্ডসের চার্জশিট, চার্জশিটের সঙ্গে অভিষেক ব্যানার্জির নাম, তার পরিবারের লোকেদের নাম, সেই গোটা ঘটনাটাকে কেন্দ্র করে সাময়িক একটা দূরত্ব তৈরি করে মমতা ব্যানার্জি এখানেও নিজের নিজের ইমেজ বিল্ড আপ করতে চাইছে। এই সব বিষয়গুলোর ওপর গোটা বাংলার মানুষ কড়া নজর রাখছে, আমরাও নজর রাখছি। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।